আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি Basketball খেলার যে বেসিক নিয়মটা আছে এবং কিভাবে খেলা হয়, একটা দলে কয়টা করে প্লেয়ার থাকে, Basketball এর পয়েন্টগুলো কিভাবে কাউন্ট করা হয়, Basketball এ কিভাবে জয় পরাজয় নির্ধারণ করা হয়, এই বেসিক নিয়মটা আমি আজকের ভিডিওতে আলোচনা করব। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমার ভিডিওতে একটা লাইক দিবা। চলো আমরা প্রথমে জেনে নেই Basketball খেলায় প্রতিটা টিমে কয়টা করে খেলোয়াড় থাকে। প্রতিটা টিমে পাঁচজন করে খেলোয়াড় থাকে, মানে দুইটা দল মিলে মোট দশজন খেলোয়াড় মাঠে খেলে। একটা টিমে পাঁচজন প্লেয়ার তারা মাঠে খেলে। এছাড়াও তাদের সাইড বেঞ্চে অতিরিক্ত প্লেয়ার থাকে ফুটবল খেলোয়াড়ের মতো। এখানে যদি কোনো প্লেয়ার ইনজুরি হয় বা ফাউলের কারণে সেই প্লেয়ারকে পরিবর্তন করে নতুন একজন প্লেয়ার মাঠে নামানো হয়। ফুটবল খেলোয়াড় যদি কোনো প্লেয়ারকে পরিবর্তন করা হয় সে কিন্তু পরবর্তীতে আর মাঠে নামতে পারে না। কিন্তু Basketball টা এখানে একটু ব্যতিক্রম, একজন প্লেয়ার পরিবর্তন হয়ে মাঠের বাইরে গেলে পরবর্তীতে সে আবার মাঠে নামতে পারে। এখন আমি তোমাদেরকে দেখাই দিব একটা Basketball খেলা কত মিনিট ধরে খেলা হয় এবং কয়টা ভাগে ভাগ করা হয়। তার আগে বলে রাখি, তোমরা যারা প্রতিদিন ফুটবল এবং Basketball ক্রিকেট prediction পেতে চাও তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে Pro Batting Tips. এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। সেখানে আমি প্রতিনিয়ত Basketball, ফুটবল এবং ক্রিকেট থেকে ব্যাটিং অ্যানালাইজ করে থাকি, প্রেডিকশন দিয়ে থাকি এবং প্রতিদিন এক থেকে দুইটি ফ্রি মাল্টি দিয়ে থাকি। তোমরা আমার মাল্টিগুলো খেলে খুব সহজেই প্রফিট করতে পারবা, তাই দেরি না করে এখনই জয়েন করে ফেলো আমার টেলিগ্রাম চ্যানেলে। এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্কটা পিন করা আছে। Basketball খেলার সবচেয়ে জনপ্রিয় যে লিগটা হচ্ছে সেটা হচ্ছে আমেরিকার এনবিএ লিগ। এই আমেরিকার এনবিএ Basketball খেলায় একটা খেলাকে আটচল্লিশ মিনিট খেলা হয়। এই আটচল্লিশ মিনিট একসাথে খেলা হয় না, চারটা ভাগে ভাগ করা হয়। ফুটবল যেমন নব্বই মিনিট খেলা দুইটা ভাগে ভাগ করে খেলে, ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ। এখানেও দেওয়া আছে first quarter, second quarter, third quarter এবং ফোর্থ কোয়ার্টার। এখানে যে এক নাম্বার এবং দুই নাম্বার কোয়ার্টার মিলে হয় ফার্স্ট হাফ এবং তিন নাম্বার এবং চার নাম্বার কোয়ার্টার মিলে হয় সেকেন্ড হাফ। যে এক নাম্বার এবং দুই নাম্বার কোয়ার্টার খেলার পরে পনেরো মিনিটের এখানে ব্রেক দেওয়া হয়। আমেরিকার এনবিএ লিগে আটচল্লিশ মিনিট খেলা হলেও ইউরোপের কিছু খেলায় চল্লিশ মিনিট খেলা হয়। সেখানে আবার এই যে একটা কোয়ার্টারকে দশ মিনিট করে ভাগ করা হয়। এখানে যেমন বারো মিনিট করে দেওয়া আছে, ইউরোপের কিছু লিগে সেখানে দশ মিনিট করে দেওয়া হয়। চার দশে চল্লিশ মিনিট খেলা হয়, প্রত্যেকটা কোয়ার্টার দশ মিনিট করে খেলা হয়। Basketball খেলায় পয়েন্ট নেওয়ার জন্য বলটাকে কিন্তু বিপরীত দলের ঝুড়ির মধ্যে ফেলতে হয়। এখানে তুমি তিনভাবে পয়েন্ট নিতে পারবা, এক পয়েন্ট নিতে পারবা, দুই পয়েন্ট নিতে পারবা, তিন পয়েন্ট নিতে পারবা। এখন কোন জায়গা থেকে কিভাবে মারলে তিন পয়েন্ট নিবে এবং কিভাবে মারলে এক পয়েন্ট দুই পয়েন্ট হবে সেটা আমি তোমাদেরকে এখানে দেখাই দিব। এই যে তোমরা এখানে বাহিরে সাদা যে রাউন্ডটা দেখতে পাচ্ছ, এই রাউন্ডের বাহির থেকে যদি কেউ যে কোনো কর্নার থেকে, সেটা ডানে বামে বা সামনে, এই রাউন্ডের বাহির থেকে যদি কেউ বল নিক্ষেপ করে ঝুড়ির মধ্যে ফেলে তাহলে সে তিন পয়েন্ট পাবে এবং এই রাউন্ডের ভিতর থেকে যদি কেউ বল ভিতরে ফেলায় তাহলে সে পাবে দুই পয়েন্ট।
ফ্রি থ্রোর মাধ্যমে বল বাস্কেটে ফেলতে পারলে পাবে এক পয়েন্ট। এই ফ্রি থ্রোটা কি? এই ফ্রি থ্রোটা আমরা ফুটবলে যেমন দেখি ডি বক্সের মধ্যে ফাউল হলে পেনাল্টি দিয়ে থাকে, পেনাল্টির মাধ্যমে গোল দেয়। এখানেও Basketball খেলায় ফাউল করলে ফ্রি থ্রো দেওয়া হয়। এই যে এখানে যে সামনে থেকে বলটা নিক্ষেপ করে ঝুড়িতে ফেলবে, কেউ বাধা দেবে না। এখানে একবার নিক্ষেপ করে ফেলতে পারলে এক পয়েন্ট করে পাবে। চলো আমরা এখন দেখি Basketball খেলার জয় পরাজয়টা নির্ধারণ হয় কিভাবে। সম্পূর্ণ আটচল্লিশ মিনিট খেলা শেষে যাদের পয়েন্ট বেশি থাকে তারা এখানে উইন হয়ে যাবে। অনেক সময় দেখা গেছে দুই দলের পয়েন্ট সমান হয়, দেখা গেছে আটচল্লিশ মিনিট খেলা শেষে দুই দলের পয়েন্টই সমান নব্বই নব্বই হয়েছে, তখন কি হয়? তখন অতিরিক্ত পাঁচ মিনিট খেলা হয়। এই অতিরিক্ত পাঁচ মিনিটের মধ্যে যাদের পয়েন্ট বেশি থাকবে তাদেরকে উইন দিয়ে দেবে। আশা করি তোমরা Basketball খেলা সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়েছো। তোমরা যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবা এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর যারা প্রতিদিন ব্যাটিং মাল্টি এবং ফ্রি টিপস পেতে চাও তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। এই ভিডিওর কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পিন করা থাকবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।